আসসালামু আলাইকুম। শত বছরের ইতিহাস আর রহস্য বুকে নিয়ে দাঁড়িয়ে আছে এই বিশাল প্রাসাদ danga jomidar bari. কখনো এখানে বাজত ডাক ঢোল, ঝলমল করত প্রদীপের আলো, আর চারপাশ ভরে উঠত মানুষের কোলাহল। এই অট্টালিকার দেয়ালগুলো যেন এখনো ফিসফিস করে বলে, একদিন এখানে ছিল রাজকীয় আসর, অতিথিদের ভিড় আর জমিদারের ঐশ্বর্য। আজ সবই ইতিহাস। ভগ্নদশা, শ্যাওলা ঢাকা দেয়াল আর নীরব প্রাসাদ, তবুও তার গাম্ভীর্য একটুও হারায়নি। যেন সময় থমকে দাঁড়িয়ে আছে, কেবল বাতাসই বয়ে নিয়ে যাচ্ছে অতীতের গল্প। এই রাজবাড়ি কেবল ইট আর পাথরের গাঁথনি নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের হারানো গৌরবের এক অমূল্য দলিল। আপনারা যদি কান পেতে শোনেন, তবে হয়তো শুনতে পাবেন সুরেলা সঙ্গীত, নৃত্যের তালের ধ্বনি কিংবা জমিদারের কঠোর নির্দেশ। আজ আমি সেই অতীতের দরজায় দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে দেখাচ্ছি বাংলার জমিদার আমলের এক জীবন্ত সাক্ষী, danga jomidar bari. এই জমিদার বাড়িটি মুঘল আমলে নির্মাণ করেছিলেন জমিদার লক্ষণ সাহা। বাড়িটি জয়নগর ভাঙ্গা ইউনিয়নে অবস্থিত, পলাশ উপজেলা এবং narsingdi জেলায়। আমরা উঠছি বাড়িটির দোতলায়। হয়তো কখনো এই সিঁড়ি বেয়েই জমিদার লক্ষণ সাহা তার জমিদারি পরিচালনা করেছিলেন। এই সিঁড়ি বেয়ে হয়তো ওঠানামা করেছিলেন অনেকবার, অজস্রবার। বাড়িটিতে মোট 24টি কক্ষ আছে। প্রতিটি কক্ষই নিপুণ কারুকাজে সজ্জিত। বাড়িটির পাশে ছিল উঁচু প্রাচীর, এক পাশে গাছগাছালি, একটি পুকুর এবং শান বাঁধানো একটি ঘাট।
বাড়িটির ঠিক পাশেই একটি ছোট শৈল্পিক কারুকার্যের তৈরি মন্দির, একটি অর্ধনির্মিত পুরনো বাড়ি এবং একটি পূজার মণ্ডপ অবস্থান করছিল এক সময়, এখনো আছে। বর্তমানে এই বাড়িটি উকিলের বাড়ি নামে পরিচিত, কারণ স্বাধীনতার পর জমিদার লক্ষণ সাহার নাতি বৌদ্ধনারায়ণ সাহা সম্পত্তিটি বিক্রি করেন উকিল আহমদ আলীকে। তারপর থেকেই বাড়িটির নাম উকিলের বাড়ি। এবং স্থানীয় হিন্দু সম্প্রদায় দাবি করেন জমিটি মূলত দেবোত্তর অর্থাৎ ওয়াকফ ছিল, অর্থাৎ খাজনামুক্ত। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।